আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসাতে আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমরা আরও একটা গাড়ি কমপ্লিট করে ফেলছি। তো এই গাড়িটা আমাদেরকে অর্ডার করছিল ফরিদপুর বোয়ালমারী থানা থেকে। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন বর্তমানে এই গাড়িগুলো তৈরি করতেছি। আর আপনারা যদি এরকম গাড়ি বানাইতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের সরাসরি আসতে পারেন আমাদের ঠিকানায় পাবনা সদর। আর আপনারা অনলাইন মাধ্যমে অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা, এই গাড়িটার ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে আশা করি, রঙের পরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা এই গাড়িগুলো বানাইতে চান। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে সর্বপ্রথম ভিডিও ছাড়লে আপনি সবার আগের ভিডিওটা দেখতে পারেন। তো আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।